এই যে আপনারা মনে করেন গরমের মধ্যে এই যে খাওয়াচ্ছেন, এটা খুবই ভালো কাজ। এরা মনে করেন যে মানুষ তো পেরেশান, এই রোদের মধ্যে গরমের মধ্যে পেরেশান।
তীব্র দাবদাহে পিপাসার্ত মানুষের তৃষ্ণার্ত হৃদয়ে শীতলতা ফেরাতে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ব্যতিক্রমী এক উদ্যোগ নিয়েছে। ক্লান্ত পথিক, শিক্ষক শিক্ষার্থী, রিকশাচালক, পরিবহন শ্রমিক, দিনমজুর ও নানা শ্রেণী পেশার মানুষের মাঝে ফ্রিতে শরবত বিতরণ করেছে তারা। মঙ্গলবার সকাল সাড়ে এগারোটায় বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের দু হাজার একুশ বাইশ বর্ষের শিক্ষার্থীদের উদ্যোগে ফ্রিতে শরবত বিতরণের এই ব্যবস্থা করা হয়। বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে এ কার্যক্রম শুরু হয়ে দিনব্যাপী চলে। শরবত পান করে পথচারী ও পরিবহন শ্রমিকরা জানান, গরমের মধ্যে মানুষ খুব পেরেশান ও ক্লান্ত থাকে, এটি বেশ ভালো উদ্যোগ, এমন আরও অনেকের এগিয়ে আসা উচিত।
আমার খুব ভালো লাগছে, যারা আসলে স্টুডেন্ট তারা মানুষকে আপ্যায়ন করছে, মানে আমার খুব ভালো লাগছে।
এই গরমের মধ্যে গাড়ি চালায়, অবশ্য এরকম পানি আমরা খুবই কম খাই, মানে সেভাবে পাই না, তবে আপনারা খাই খাওয়াইছেন, খুবই খুশি।
গরমে শিক্ষার্থীদের এমন উদ্যোগের প্রশংসা করেছেন সবাই। তীব্র গরমে ক্লান্ত পথচারীরা তাদের এই উদ্যোগকে স্বাগত জানান, সেই সাথে অন্যদেরকেও এভাবে মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানান।
এই উদ্যোগটা আমি মনে করি অনেক সুন্দর একটা উদ্যোগ এবং এটা আসলে আমাদের সকলেরই উচিত যে এই ধরনের মানে উদ্যোগ বারবার গ্রহণ করা।
আমরা আমরা দেখতে পাই যে হচ্ছে এই তাপমাত্রায় অনেকের মুখ টুক একদম শুকায় যাচ্ছে। তো আমাদের এক গ্লাস এক গ্লাস মানে ঠান্ডা শরবত খাওয়ার কারণে যে তাদের মুখে যে শীতলতা ফিরে আসে, মূলত আমাদের এই দৃশ্যটা দেখার জন্যই আমরা এ মানে আয়োজনটা করছি।